সাভারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে বর্ণাঢ্য বৈশাখী র্যালি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিএনপির ঢাকা জেলা কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খোরশেদ আলমের নেতৃত্বে র্যালিটি ঢাকা আরিচা মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডে শেষ হয়।
ব্যানার চলে আসছে, র্যালি সৌন্দর্য বর্ধন, খেলাধুলা ঠিক করো, ভলেন্টিয়ার।
এ সময় বক্তব্য রাখেন লায়ন খোরশেদ আলম ও প্রধান অতিথি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু।
ঘন্টার নোটিশে দলের প্রয়োজনে দলের ডাকে আপনারা যারা কোনো বক্তব্য হবে না, আমি নিজেও কোনো বক্তব্য দেব না। আমাদের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই দু চার কথা বলেই আমরা এখান থেকে র্যালি শেষ করবো, ঠিক আছে?
মোহাম্মদ আব্দুর রহমান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, ইনশাল্লাহ দল যখন যে নির্দেশ দিবে, আমরা যারা দলের সাথে সম্পৃক্ত আছি, যে পদে থাকি না কেন, দলের নির্দেশ পালন করে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। আজকে এই নববর্ষের এই র্যালিতে আপনারা কষ্ট করে শরীক হয়েছেন, সেজন্য এলাকার নেতা হিসাবে, সাবেক সংসদ সদস্য হিসেবে আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যুব দলের সাবেক নেতা, আগামী দিনের নেতা খুরশেদ যেরকম একটি সুন্দর র্যালি আয়োজন করেছে, সেজন্য তাকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আগামী দিনে রাজপথে আন্দোলনে নির্বাচনে আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আনুষ্ঠানিকভাবে আজকে র্যালি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
বর্ণাঢ্য এই বৈশাখী র্যালিতে সাভারের বিভিন্ন ওয়ার্ড, পৌরসভা ও উপজেলার কয়েক হাজার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
শুভ নববর্ষ। সাভার তথা দেশবাসীকে জানাই নববর্ষের, বাংলা নববর্ষের শুভেচ্ছা। এই দিনে আমাদের প্রত্যাশা একটি সুন্দর এবং উন্নয়নমুখী, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সাভার গড়ার প্রত্যয় এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার আসুক, এরকম একটা প্রত্যাশা রাখি। আর আমি সাভার, বিশেষ করে সাভারের জনগণকে বলবো, আপনারা সবাই আসুন আমরা একটি শপথ নেই, আমরা সাভারের উন্নয়নে সবাই ঐক্যবদ্ধ থাকি, সাভারকে আমরা প্রথম প্রায়োরিটি দিই, সবার আগে সাভার। ধন্যবাদ সবাইকে।
Desk report, CNI News 24।